নমস্কার। আজকের আলোচনা নিউরাল নেটওয়ার্কের একেবারে গোড়ার একটা আইডিয়া নিয়ে, পারসেপট্রন।
হ্যাঁ, পারসেপট্রন।
ডক্টর Chinmoy Pal এর লেখা থেকে আমরা এর জরুরি দিকগুলো একটু বোঝার চেষ্টা করব।
ঠিক।
লক্ষ্যটা হলো এই যে ১৯৫৮ সালের মডেল, এটা ঠিক কিভাবে কাজ করে, এর পেছনের ভাবনাটা কী ছিল, আবার এর সীমাবদ্ধতাই বা কী।
আর আজকের দিনের গুরুত্ব কতটুকু সেটাও দেখা দরকার।
একদম। তো একেবারে শুরুতে যদি বলি, এই পারসেপট্রন জিনিসটা আসলে কি?
দেখুন, এটা হলো কৃত্রিম নিউরনের সবচেয়ে সরল মডেলগুলোর একটা।
আচ্ছা।
ফ্র্যাঙ্ক রোজেনব্ল্যাট তৈরি করেন সেই ১৯৫৮ সালে।
অনেক আগে তো।
হ্যাঁ, এর প্রধান কাজ হল ডেটাকে দুটো দলে ভাগ করা, মানে বাইনারি ক্লাসিফিকেশন যাকে বলে।
বাইনারি ক্লাসিফিকেশন মানে ধরুন এটা কি ক্লাস এ না ক্লাস বি, এরকম?
একদম তাই। ধরুন ইনপুট ডেটা দেখে বলা যেটা আপেল নাকি কমলা লেবু।
বুঝেছি। এর ভেতরে কি কি থাকে, মানে কম্পোনেন্টগুলো?
মূলত চারটে জিনিস।
ইনপুট ডেটা তো থাকছেই।
হ্যাঁ, প্রত্যেকটা ইনপুটের জন্য একটা ওয়েট বা গুরুত্ব থাকে।
ওয়েট, গুরুত্ব বোঝাতে।
হ্যাঁ, কোন ইনপুটটা কতটা জরুরি। তারপর থাকে একটা বায়াস।
বায়াস, ওটা কি করে?
ওটা ডিসিশন বাউন্ডারি বা সীমারেখাটাকে একটু এদিক ওদিক সরাতে সাহায্য করে। আর শেষে থাকে একটা activation function.
Activation function.
সেটার কাজ
ওই ফাংশনটায় ফাইনাল আউটপুটটা দেয়, সাধারণত 0 অথবা 1। আচ্ছা, আর এটা শেখে কিভাবে?
আপনি বলছিলেন সুপারভাইজড লার্নিং।
একদম।
মানে একে আগে থেকে বলে দিতে হয় কোনটা ঠিক উত্তর, লেবেল করা ডেটা লাগে।
ওকে, তাহলে কাজটা করে কিভাবে, মানে ডেটা ঢোকার পর থেকে আউটপুট বেরোনো পর্যন্ত?
হ্যাঁ, বলছি। এটাকে বলে ফরওয়ার্ড পাস। প্রথমে ইনপুটগুলো নেওয়া হয়। প্রত্যেকটা ইনপুটকে তার নিজের ওয়েট দিয়ে গুণ করা হয়।
গুণ করা হলো, তারপর?
এই সব গুণফলগুলোকে যোগ করা হয়, তার সাথে বায়াসটাও যোগ হয়।
আচ্ছা, একটা মোট ভ্যালু পাওয়া গেল।
হ্যাঁ, এই মোট ভ্যালুটা এরপর অ্যাক্টিভেশন ফাংশনের মধ্যে দিয়ে যায়। একেবারে শুরুর পারসেপট্রনে ওটা ছিল একটা স্টেপ ফাংশন।
Step function.
মানে যোগফলটা যদি একটা নির্দিষ্ট সংখ্যার চেয়ে বেশি হয়, আউটপুট 1, না হলে 0। খুব সিম্পল।
বেশ সোজা সাপটা তো। কিন্তু যদি ভুল করে, মডেল তো শুরুতে সব ঠিক করবে না।
ঠিক, ভুল করলেই আসল শেখাটা শুরু হয়। তখন পারসেপট্রন লার্নিং রুল কাজে লাগে।
সেটা কি রকম?
ওই নিয়ম অনুযায়ী মডেলটা তার ভুলের পরিমাণ দেখে ওয়েট আর বায়াসগুলোকে একটু একটু করে অ্যাডজাস্ট করে।
যাতে পরের বার ভুলটা কম হয় বা না হয়।
একদম। বারবার ডেটা দেখে আর ভুল শুধরে নিতে নিতে এটা শেখে। আসলে ব্যাপারটা হলো ডেটার মধ্যে একটা সরল রেখা টেনে দুটো ক্লাসকে আলাদা করার চেষ্টা করা।
ও, মানে গ্রাফে আঁকলে একটা স্ট্রেট লাইন দিয়ে ডেটা পয়েন্টগুলোকে ভাগ করা।
হ্যাঁ, দ্বিমাত্রিক হলে সরলরেখা, তার বেশি ডাইমেনশন হলে হাইপারপ্লেন বলে।
আচ্ছা, কিন্তু এই সরলরেখা টানার ক্ষমতাটাই কি এর সীমাবদ্ধতা ছিল?
ঠিক ধরেছেন। রোজেনব্ল্যাটের মার্ক 1 পারসেপট্রন তো একটা হার্ডওয়্যার মেশিন ছিল।
তাই নাকি? বাহ!
হ্যাঁ, শুরুতে খুব হইচই হয়েছিল এটা নিয়ে। কিন্তু ১৯৬৯ সালে মার্ভিন মিন্সকি আর সিমুর প্যাপার্ট,
হ্যাঁ, ওনাদের নাম শুনেছি।
ওনারা পারসেপট্রনস নামে একটা বই লেখেন। সেখানে দেখান যে এই মডেল XOR প্রবলেমের মতো সমস্যা সমাধান করতে পারে না।
XOR problem, এটা কি?
এটা এমন একটা সমস্যা যেখানে ডেটা পয়েন্টগুলো এমনভাবে ছড়ানো থাকে যে কোনো একটা সরল রেখা দিয়ে দুটো ক্লাসকে ঠিকঠাক আলাদা করা যায় না, নন লিনিয়ারলি সেপারেবল ডেটা যাকে বলে।
ও, মানে লাইনটা বাঁকা হতে হবে।
হ্যাঁ, বা আরও জটিল কিছু। কিন্তু পারসেপট্রন তো শুধু সরল রেখা টানতে পারে।
বুঝলাম। এই সমালোচনার পরেই কি তাহলে AI winter এসেছিল?
হ্যাঁ, অনেকটাই তাই। এই সীমাবদ্ধতাটা সামনে আসার পর নিউরাল নেটওয়ার্ক নিয়ে গবেষণায় বেশ ভাঁটা পড়ে যায়।
শুধু বাইনারি আউটপুট দিতে পারাটাও তো একটা লিমিটেশন ছিল, তাই না?
সেটাও ঠিক।
কিন্তু এই সীমাবদ্ধতাগুলি কি পরে নতুন গবেষণার জন্ম দিল?
একদম, এখানেই মজাটা। একটা পারসেপট্রন যা পারে না, অনেকগুলো পারসেপট্রনকে একসাথে জুড়ে দিলে সেটা পারা দিতে পারে।
মানে স্তর তৈরি করে।
ঠিক। এখান থেকেই মাল্টিলেয়ার পারসেপট্রন বা MLP-র ধারণাটা এলো। অনেকগুলো স্তর একটার পর একটা সাজানো।
তাতে কি সুবিধা হলো?
প্রথম স্তর হয়তো খুব সাধারণ প্যাটার্ন চিনল, পরের স্তরগুলো সেই সাধারণ প্যাটার্ন মিলিয়ে আরও জটিল প্যাটার্ন বুঝতে পারল।
বাহ!
আর এর সাথে যোগ হল নন লিনিয়ার অ্যাক্টিভেশন ফাংশন, মানে শুধু 0 বা 1 নয়, আরও বিভিন্ন আউটপুট দিতে পারে।
যেমন?
যেমন সিগময়েড, রেলিউ এইসব। এরা সরল রেখার বদলে বাঁকানো বা আরও জটিল ডিসিশন বাউন্ডারি তৈরি করতে পারে।
এই দুটো মিলেই কি XOR প্রবলেমের সমাধান হলো, MLP আর নন লিনিয়ার অ্যাক্টিভেশন?
হ্যাঁ, এই দুটো মিলেই পারসেপট্রনের ক্লাসিক সীমাবদ্ধতাগুলো দূর করা গেল।
তার মানে আজকের দিনে আমরা যে এত অ্যাডভান্সড AI model দেখি, যেমন ধরুন ছবি চেনার জন্য CNN,
অথবা ভাষা বোঝার জন্য RNN,
সেগুলোর একেবারে ভেতরে কি এই পারসেপট্রনের আইডিয়াই কাজ করছে, মানে উন্নত রূপে?
একদম তাই। আজকের দিনে ডিপ লার্নিং মডেলের একেবারে মূলে কিন্তু ওই একই ধারণা, input, weight, bias, activation function, ভুল থেকে শেখা।
যদিও একটা সিঙ্গেল পারসেপট্রন হয়তো এখন আর সেভাবে ব্যবহার হয় না।
না, খুব কম। কিন্তু এর কনসেপ্টগুলো ছাড়া আজকের নিউরাল নেটওয়ার্ক ভাবাই যায় না। তাই ডিপ লার্নিং বুঝতে গেলে পারসেপট্রন বোঝাটা খুব জরুরি। এটা হলো গিয়ে নিউরাল নেটওয়ার্কের অ আ ক খ।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, পারসেপট্রন মডেলটা দেখতে সরল হলেও এআই এর ইতিহাসে এটা একটা মাইলস্টোন ছিল।
নিঃসন্দেহে।
আর এর যে সীমাবদ্ধতাগুলো ছিল, সেগুলোই আসলে পরে আরও ভালো, আরও শক্তিশালী মডেল তৈরির পথ দেখিয়েছে।
ঠিক তাই। আর এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার ভাবার আছে, দেখুন।
বলুন।
আজকের দিনের এত যে শক্তিশালী, এত যে জটিল এআই মডেল, যার ক্ষমতা আমাদের প্রায়ই অবাক করে দেয়, তার একেবারে গভীরে কিন্তু লুকিয়ে আছে সেই ৫০-৬০ বছর আগের পারসেপট্রনের মূল আইডিয়াগুলোই।
হ্যাঁ, এটা তো ঠিক।
কে বলতে পারে, ভবিষ্যতের এআই হয়তো এমনই কোনো আজকের দিনের আপাতদৃষ্টিতে সরল কিন্তু মৌলিক কোনো ধারণার উপর ভিত্তি করেই গড়ে উঠবে না? হয়তো এমন কোনো আইডিয়া যাকে আমরা এখন তেমন গুরুত্বই দিচ্ছি না। ভাবার বিষয় কিন্তু।